আজকে আমরা ধন্যবাদ জানাতে চাই ছাত্রদেরকে, ধন্যবাদ জানাতে চাই জনগণকে, রাজনৈতিক দলগুলোকে, যে তারা আজকে একটা বিপ্লবের মধ্যে দিয়ে এই ভয়ানক ফ্যাসিবাদ হাসিনাকে তারা দেশ থেকে পালিয়ে যেতে বাধ্য করেছে। তারা দেশ ছেড়ে পালিয়ে গেছে। এখন আমাদের সামনে কিন্তু অনেক বড় সংগ্রাম, অনেক বড় লড়াই। সে লড়াইটা কি? এই বিজয়কে সংগত করা, সুসংগত করা। এই বিজয়কে যদি আমরা সুসংগত করতে না পারি, তাহলে আবার কিন্তু নব্য ফ্যাসিবাদ এসে হাজির হবে। এই জিনিসটা আমাদেরকে মাথায় রাখতে হবে। আমি আমাদের সম্মানিত সাংবাদিক ভাইদের মাধ্যমে কথা বলতে চাই, জনগণের সামনে এই বিষয়টা আনতে চাই যে এখন সবাইকে কিন্তু নিজের দায়িত্ব নিয়ে আমাদেরকে এই বিজয়কে সুসংগত করতে হবে। আজকে কেউ যদি সন্ত্রাস করতে চায়, কেউ যদি আপনার চাঁদাবাজি বা অন্য কিছু করে আপনার ক্ষতি করতে চায়, সেটাকে আমাদেরকে, রাজনৈতিক নেতৃবৃন্দকে আমাদেরকে সেটাকে রুখে দিতে হবে এবং সেটাকে প্রতিরোধ করতে হবে। আমাদের খুব সুস্পষ্টভাবে বলা আছে সর্বক্ষেত্রে যে আইন শৃঙ্খলা যারা ভঙ্গ করবে তাদেরকে প্রতিহত করতে হবে এবং তাদেরকে আমাদের এখন যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আছে তাদের হাতে তুলে দিতে হবে। এ ব্যাপারে আমাদের খুব স্পষ্ট সিদ্ধান্ত হয়েছে যে আমরা কোনো রকম কোনো বিশৃঙ্খলা, সন্ত্রাসকে আমরা সহ্য করব না। তাই আপনাদের কাছে আমার আকুল আবেদন, এই বিষয়টা সাংবাদিক ভাইরা আপনারা প্রচার করবেন, জনগণের কাছে দেবেন যে বিএনপি সমস্ত অন্যায়কে তারা প্রতিহত করবে, সন্ত্রাসকে তারা প্রতিহত করবে এবং সমস্ত দল সংগঠন সবাই তারা এই লক্ষ্যে কাজ করবে। আর এবার আমাদের এই বিশেষ পরিপ্রেক্ষিতে।